প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে দ্বিতীয় অধ্যায় মুনাফা অনুশীলনী 2.1-এর 19 নম্বর পৃষ্ঠা থেকে 19 নম্বর সৃজনশীল অঙ্কের সমাধান করাবো। তো দেখো, এখানে 19 নম্বর যে সৃজনশীল অঙ্কটি দেওয়া আছে সেটা 18 পৃষ্ঠার 3 নম্বর অঙ্কের সাথে মিল আছে। যারা 3 নম্বর প্রশ্নটির সমাধান দেখোনি তারা প্লে লিস্টের লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশান বক্সে, সেখান থেকে দেখে নিতে পারো। তো চলো আমরা 19 নম্বর সৃজনশীল অঙ্কের সমাধানটা শুরু করি। একজন ফল ব্যবসায়ী যশোর থেকে 36 টাকায় 12টি দরে কিছু সংখ্যক এবং কুষ্টিয়া থেকে 36 টাকায় 18টি দরে সমান সংখ্যক কলা খরিদ করলেন। তার মানে দুই ধরনের কলা ক্রয় করা হয়েছে। যশোর থেকে 12টির দাম হচ্ছে 36 টাকা, আর কুষ্টিয়া থেকে যেটা ক্রয় করেছে সেটা হচ্ছে 18টির দাম হচ্ছে 36 টাকা। তিনি 36 টাকায় 15টি দরে তা বিক্রি করলেন। তার মানে 15টির বিক্রয় মূল্য হচ্ছে 36 টাকা। তাহলে ক নাম্বার প্রশ্নে কি বলছে, ব্যবসায়ী যশোর থেকে প্রতি 100 কলা কি দরে ক্রয় করেছিলেন? তার মানে এখানে আমাদের বুঝতে হবে যে যশোর থেকে যে কলাগুলা ক্রয় করেছিল সেটির মূল্য কত, অর্থাৎ 12টির দাম হচ্ছে 36 টাকা। তাহলে প্রতি শো, তার মানে কি প্রতি 100 বলা হয়েছে, তার মানে 100 কলার দাম কত সেটাই বের করতে হবে। তো দেখো এখানে 19-এর ক নাম্বার প্রশ্ন, যশোর থেকে তাহলে 12টি কলার ক্রয় মূল্য হচ্ছে 36 টাকা। 12টি কলার ক্রয় মূল্য 36 টাকা। একটি কলার ক্রয় মূল্য কম হবে, তাহলে এই 36কে এখানকার 12 দ্বারা ভাগ করতে হবে। তাহলে এখানে প্রতি 100, তার মানে 100 কলার ক্রয় মূল্য কত সেটা বের করা লাগবে। অতএব 100টি কলার ক্রয় মূল্য। তাহলে বেশি হবে, বেশি হলে 36-এর সাথে 100 গুণ করতে হবে আর 12 দ্বারা কী করতে হবে, ভাগ করতে হবে। তো দেখো এখন একটু আমরা কাটাকাটি করতে পারি। 12কে 12, 12 দ্বারা 36-এর মধ্যে ভাগ দিলে 3 বার যায়, তার মানে 3 বারাং 36। 3 দ্বারা যদি 100কে গুণ করো তাহলে হবে 300 টাকা। তাহলে যশোর থেকে 100 কলার ক্রয় মূল্য হচ্ছে ক টাকা? 300 টাকা। তার মানে আমরা এখানে বলতে পারি যশোর থেকে প্রতি 100 কলার ক্রয় মূল্য 300 টাকা। যশোর থেকে প্রতি 100 কলার ক্রয় মূল্য 300 টাকা। তো এটা হচ্ছে আমাদের ক নাম্বার প্রশ্নের সমাধান। তো দেখো এবার খ নাম্বারে কি বলছে। খ নাম্বারে বলা হয়েছে সবগুলো কলা বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। তো সবগুলো কলা বলতে কি বোঝাচ্ছে? সবগুলো কলা মানে এখানে কতটি কলা ক্রয় করা হয়েছে সে পরিমাণটা দেওয়া নেই। তো আমরা যশোর থেকে 100 কলার কিন্তু ক্রয় মূল্য বের করলাম। 100 কলার ক্রয় মূল্য কত? 300 টাকা। তো এই ক নাম্বার থেকে এই 100 কলার ক্রয় মূল্য আমরা এটা খ নাম্বারে কাজে লাগাবো। তো নাম্বার খ, ক নাম্বার হতে প্রাপ্ত যশোর থেকে 100টি কলার ক্রয় মূল্য 300 টাকা। তো এখানে একটা বিষয় লক্ষ্য করলে তোমরা দেখতে পাবে, সেটা হচ্ছে যে যশোর বা কুষ্টিয়া থেকে মোট কতটি কলা ক্রয় করেছে সেই পরিমাণটা দেওয়া নেই। তাই আমরা কি করব, যে যেহেতু এখান থেকে যশোর থেকে 100 কলার ক্রয় মূল্য ক নাম্বারে বের করেছি, সেহেতু এই ক নাম্বারের আমরা যেই 100 কলার ক্রয় মূল্য পেয়েছি সেটা খ নাম্বারে নিব। নেওয়ার পর এখান থেকে কুষ্টিয়া থেকে 36 টাকায় 18টি দরে সমান সংখ্যক কলা খরিদ করলো, তার মানে এ কুষ্টিয়া থেকে 100টি কলার ক্রয় মূল্য বের করব। তাহলে কুষ্টিয়ার 100 কলার ক্রয় মূল্য এবং যশোরের 100 কলার ক্রয় মূল্য, মোট 200 কলার ক্রয় মূল্য বের করব। করে আবার 200 কলার বিক্রয় মূল্য বের করব। বের করলে আমরা দুটা ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য তুলনা করে যদি ক্রয় মূল্য বেশি হয় তাহলে ক্ষতি হবে, আর বিক্রয় মূল্য বেশি হলে লস হবে। তাহলে আমরা এখন কুষ্টিয়া থেকে 100 কলার ক্রয় মূল্য বের করি। কুষ্টিয়া থেকে, তো কুষ্টিয়ার কলার ক্রয় মূল্য কত ছিল? 36 টাকায় 18টি, তার মানে 18টি কলার ক্রয় মূল্য হচ্ছে ক টাকা? 36 টাকা। 18টি কলার ক্রয় মূল্য 36 টাকা। তাহলে একটি কলার ক্রয় মূল্য কম হবে, তাহলে 36কে এখানকার 18 দ্বারা ভাগ করতে হবে। যেহেতু আমরা 100টি কলার ক্রয় মূল্য বের করব, সেহেতু 100টি কলার ক্রয় মূল্য বেশি হবে, তাহলে 36-এর সাথে 100 গুণ আর 18 ভাগ অবস্থায় আছে, ভাগ অবস্থায় রেখে দেব। 18 দ্বারা 36কে ভাগ করলে 18 দুগুণে 36, তার মানে 2, 2 দ্বারা 100কে যদি গুণ করি তাহলে হবে কত? 200 টাকা। এখন কুষ্টিয়ার 100 কলার ক্রয় মূল্য কত বের হলো? 200 টাকা বের হলো। তো এখানে একটা বিষয় লক্ষ্য করি যে এখানে যশোর থেকে 100টি কলার ক্রয় মূল্য হচ্ছে 300 টাকা, আর কুষ্টিয়া থেকে 100টি কলার ক্রয় মূল্য হচ্ছে 200 টাকা। তাহলে এখানে 100 আর এই 100 যোগ করলে আমি মোট 200 কলা পাবো। তাহলে 200 কলার ক্রয় মূল্য কত হবে? এখানকার 300 আর এখানকার 200 যোগ করলে আমরা পাবো 500 টাকা। তার মানে 200টি কলার ক্রয় মূল্য হচ্ছে 500 টাকা। মোট 100 যোগ 100 সমান হচ্ছে 200টি কলার ক্রয় মূল্য। তো 200টি কলার ক্রয় মূল্য কত দাঁড়াবে? এখানকার আছে 300 আর এখানকার 200, 300 যোগ 200 টোটাল হচ্ছে 500 টাকা। তো 500 টাকা কয়টি কলার ক্রয় মূল্য বের হলো? 200টি কলার ক্রয় মূল্য বের হলো 500 টাকা। এখন আমাকে কি করতে হবে? 200টি কলার বিক্রয় মূল্য বের করতে হবে। তো বিক্রয় মূল্য আমরা কোথায় পাবো? তো দেখো এখানে যদি লক্ষ্য করো তাহলে এখানে বলাই আছে যে তিনি 36 টাকায় 15টি দরে তা বিক্রয় করলেন। তার মানে 15টি কলার বিক্রয় মূল্য হচ্ছে 36 টাকা। তাহলে 200টি কলার বিক্রয় মূল্য কত হবে? 15টি কলার বিক্রয় মূল্য 36 টাকা, অতএব একটি কলার বিক্রয় মূল্য, তো একটি কলার বিক্রয় মূল্য স্বাভাবিকভাবে কম হয়, তাহলে 36কে আমরা ভাগ করব এখানকার 15 দ্বারা। তাহলে যেহেতু আমরা 200টি কলার ক্রয় মূল্য বের করেছি সেহেতু আমরা 200টি কলার বিক্রয় মূল্য বের করব। তাহলে 200টি কলার বিক্রয় মূল্য বেশি হবে স্বাভাবিকভাবে, তাহলে 36-এর সাথে 200 গুণ হবে, আর এখানে ভাগ 15। তাহলে এখানে আমরা এক কাজ করতে পারি, সেটা হলো 36কে 200 দ্বারা গুণ করব, তাহলে হবে 7200, ভাগ হচ্ছে নিচে যে 15 আছে 15। এই 15 দ্বারা 7200কে যদি সরাসরি ভাগ করো তাহলে আমরা পাবো 480। তাহলে 200টি কলার বিক্রয় মূল্য কত দাঁড়ালো? 480 টাকা। এটা হচ্ছে 200টি কলার বিক্রয় মূল্য। তো 200টি কলার আমরা বিক্রয় মূল্য কত পেলাম? 480 টাকা পেলাম। আর এখানে 200টি কলার ক্রয় মূল্য কত পেলাম? 500 টাকা। তো ক্রয় মূল্য যদি বেশি হয় তাহলে ক্ষতি হবে, আর বিক্রয় মূল্য বেশি হলে লাভ হবে। তো এখানে আমাদের কোনটা বেশি, ক্রয় মূল্য বেশি না বিক্রয় মূল্য বেশি? তো এখানে যদি ক্রয় মূল্য দেখো তো ক্রয় মূল্যটা আমরা দেখতে পাচ্ছি যে 500 টাকা, আর 200টি কলার বিক্রয় মূল্য হচ্ছে 480 টাকা। তাহলে এখানে বিক্রয় মূল্যটা কম আর ক্রয় মূল্যটা বেশি, সুতরাং আমাদের কি হয়েছে? ক্ষতি হয়েছে। তো এখানে আমরা একটু বলতে পারি এভাবে, বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বেশি হওয়ায় ক্ষতি হয়েছে। তাহলে ক টাকা ক্ষতি হলো? তাহলে ক্ষতির সূত্র আমরা কি জানি? ক্ষতির সূত্র আমরা জানি ক্রয় মূল্য বাদ বিক্রয় মূল্য, কারণ ক্ষতি হলে ক্রয় মূল্যটা বেশি হবে আর বিক্রয় মূল্যটা কম হবে। তো ক্রয় মূল্য কত ছিল? 200টি কলার ক্রয় মূল্য হচ্ছে এই যে 500 টাকা, আর বিক্রয় মূল্য হচ্ছে 480 টাকা। তো ক্রয় মূল্য 500 মাইনাস বিক্রয় মূল্য 480 টাকা দিতে পারো। তো বিয়োগ করলে আমরা কত পাবো? 500 থেকে 480 বাদ দিলে 20 টাকা। এই 20 টাকাটা হলো ক্ষতি। এখন প্রশ্ন হচ্ছে কি, শতকরা কত ক্ষতি বা লাভ হয়েছে? তো এখানে দেখো প্রশ্নটা আরেকবার, যেখানে বলাই হয়েছে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। তার মানে শতকরা বলতে কি 100-তে বোঝায়। এখানে আমরা শতকরাটা বের করে দিই। এখানে 20 টাকা ক্ষতি হয়েছে কয় টাকার উপরে? 20 টাকা ক্ষতি হয়েছে যখন আমাদের ক্রয় মূল্য ছিল 500 টাকা, তার মানে 500 টাকাতে ক্ষতি হয়েছে হলো 20 টাকা। তাহলে 100 টাকাতে কত টাকা ক্ষতি হবে সেটাই বের করতে হবে। 500 টাকায় ক্ষতি হয়, তো 500 টাকায় ক্ষতি হলো কত টাকা? 20 টাকা। অতএব 1 টাকায় ক্ষতি হয়, তো 1 টাকায় ক্ষতি কম হবে, তাহলে 20কে এখানকার 500 দ্বারা ভাগ করতে হবে। তাহলে শতকরা বলতে কি বোঝালো? 100। 100 টাকায় ক্ষতি হয় 20 গুণন 100 ভাগ হচ্ছে 500। তো একটু আমরা এখানে দেখো কাটাকাটি করতে পারি কিনা। 100 দ্বারা 500কে ভাগ দিলে 5, 5 দ্বারা আবার 20কে যদি ভাগ করি তাহলে 4 5 20, তার মানে 4। তাহলে সমান হচ্ছে কত? 4 টাকা। এখানে টাকা দেবো, তার মানে 100-তে ক্ষতি হলো 4 টাকা। আর উত্তরে দেবো আমরা 4%। তো এই 4 টাকা কি হলো? ক্ষতি হলো। তাহলে এখন আমরা বলতে পারি ক্ষতি 4%। এটাই হলো উত্তর।
তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা খ নাম্বার অঙ্কটি বুঝতে পেরেছ। তো এবার আমরা গ নাম্বার অঙ্কটি সমাধান করব। নাম্বার গ, 25% লাভ করতে চাইলে প্রতি হালি কলা কি দরে বিক্রয় করতে হবে? তো এখানে বলা আছে প্রতি হালি, প্রতি হালি মানে কি এক হালি সমান আমরা জানি 4টি। তো এক হালি সমান কত? 4। তো এখানে 4টি কলার ক্রয় মূল্য বের করতে হবে এবং 25% লাভ করতে চাইলে সেই 4টি কলা কত টাকায় বিক্রি করতে হবে সেটা তোমাকে বের করতে হবে। তো আমরা 4টি কলার ক্রয় মূল্য কিভাবে বের করব? তো দেখো এখানে আমরা খ নাম্বারে নাম্বার গ দিই আগে, খ নং হতে প্রাপ্ত 200টি কলার ক্রয় মূল্য কিন্তু আমরা বের করেছিলাম। 200টি কলার ক্রয় মূল্য ক টাকা ছিল? 500 টাকা ছিল। তাহলে এখানে আমরা কয়টি কলার ক্রয় মূল্য বের করব? 4টি, তার মানে কি এক হালি। অতএব একটি কলার ক্রয় মূল্য, তো একটি কলার ক্রয় মূল্য স্বাভাবিকভাবে কম হয়, তাহলে 500কে আমরা 2 দ্বারা বা 200 দ্বারা ভাগ করব, তাহলে একটি কলার ক্রয় মূল্য বের হবে। তো যেহেতু এখানে বলা হয়েছে প্রতি হালি বা এক হালি কলা কী দরে বিক্রি করতে হবে, তো আমরা জানি এখানে কি করি, তো আমরা জানি এক হালি সমান 4টি, তো এক হালি বা 4টি কলার ক্রয় মূল্য 500 গুণ 4, মানে 4টি কলার ক্রয় মূল্য একটু বেশি হবে, তাই 4 দ্বারা গুণ করতে হবে আর 200 দ্বারা ভাগ করতে হবে। তো দেখো এখন একটাকে আমরা কাটাকাটি করতে পারি কিনা। 5 দ্বারা 4কে গুণ করলে 4 5 20, তার মানে 2000, আর নিচে হচ্ছে 200। তো 200 দ্বারা যদি 2000কে ভাগ করো তাহলে আমরা পাবো 10, তার মানে 10 টাকা। তো 4টি কলার ক্রয় মূল্য কত বের হলো? 10 টাকা। তো দেখো এখানে আমরা একটু উল্লেখ করে দিতে পারি যে অতএব 4টি কলার ক্রয় মূল্য 10 টাকা। তাহলে এখন কি করতে হবে, 4টি কলার বিক্রয় মূল্য বের করতে হবে, সেটা 25% লাভে। যেহেতু এখানে লাভের কথা বলা আছে, এই যে দেখো এখানে বলা হয়েছে যে 25% লাভ করতে চাইলে প্রতি হালি কলা কী দরে বিক্রি করতে হবে। তো 100 টাকা লাভ করতে হবে ক টাকা? 25 টাকা। তার মানে আমরা এখানে ধরে নিতে পারি যে মনে করি ক্রয় মূল্য 100 টাকা। তো ক্রয় মূল্য যদি 100 টাকা হয় তাহলে 25% লাভে বিক্রয় মূল্য কত হবে? তো বিক্রয় মূল্য বের করতে হলে এই যে ক্রয় মূল্যের সাথে 25% লাভ হয়েছে, তার মানে 25 টাকা যোগ করতে হবে। যোগ করলে আমরা 25% লাভে বিক্রয় মূল্য পাবো। 100-র সাথে 25 যোগ করলে 125 টাকা। তো এখানে 100 টাকার কলা 125 টাকায় বিক্রয় করলে আমরা 25% লাভ পাবো। তাহলে এই যে 10 টাকার কলা কত টাকায় বিক্রি করলে আমরা 25% লাভ পাবো? তো এখানে আমরা এটা এভাবে বলতে পারি যে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 125 টাকা। তাহলে ক্রয় মূল্য 10 টাকা হলে বিক্রয় মূল্য ক টাকা হবে, সেটাই আমাদের মূলত বের করতে হবে। তো দেখো ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 125 টাকা। ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য কম হবে, কম হলে 125কে ভাগ করব হচ্ছে 100 দ্বারা। তাহলে এই যে ক্রয় মূল্য ক টাকা ছিল, 4টি কলার ক্রয় মূল্য ক টাকা ছিল? 10 টাকা ছিল। তাহলে এই 10 টাকার ক্রয় মূল্য যদি হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে? ক্রয় মূল্য 10 টাকা হলে বিক্রয় মূল্য হবে একটু বেশি হবে, একটার চাইতে বেশি হবে বা 1 টাকার চাইতে বেশি হবে। তাহলে এখানে 125 গুণ হচ্ছে 10 আর ভাগ 100। তো দেখো এখন আমরা একটু কাটাকাটি করব। 10 দ্বারা এই 100কে যদি ভাগ করি তাহলে কত পাবো? 10 পাবো। আবার এই 10 দ্বারা যদি 125কে ভাগ করো তাহলে পাবো আমরা হচ্ছে 12.5, 12.5।
তাহলে এখানে আমরা 4টি কলার বিক্রয় মূল্য বের করলাম, কত টাকা বের হলো? 12.5 টাকা, তার মানে 12.5 টাকা। তো দেখো এখানে 4টি কলার ক্রয় মূল্য কত ছিল? 4টি কলার ক্রয় মূল্য ছিল কিন্তু আমাদের 10 টাকা। তাহলে 10 টাকার উপর কত পার্সেন্ট, মানে কত টাকায় বিক্রি করলে 25% লাভ হবে? তো 10 টাকার কলা এই যে 12.5 টাকা দিয়ে যদি আমরা বিক্রি করি তাহলে আমার 25% লাভ হবে। তো এখন আমরা এখানে বলতে পারি যে অতএব প্রতি হালি কলা 12.5 টাকায় বিক্রয় করলে 25% লাভ হবে। এটাই উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা 19 নম্বর সৃজনশীল অঙ্কটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে এবং কে কোন জেলা এবং স্কুল থেকে আমাদের ভিডিওটি দেখছো তা একটু কমেন্টস করে জানিয়ে দেবে। তো এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।